আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন রয়েছি বাগমারার ঐতিহাসিক একটি জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন যে পলাশীর প্রান্তর। এটি আসলে এর অনেক ঘটনা রয়েছে এই পলাশী প্রান্তরে। আজকে জানবো এই এলাকার একজন মুরব্বীর কাছে, যিনি এই পলাশীর প্রান্তর সম্পর্কে আমাদেরকে একটু হলেও ধারণা দিবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এই জায়গার পলাশী প্রান্তর নাম হলো কি কারণে?
এটা আমরা সঠিক বলতে পারবো না, এটা আমরা বলতে পারবো না, এটা মুরব্বীরা বলবে।
এই ইতিহাস পেতে পারবো না। এখন ন্যাংড়া বাজার বলে চলে,
ঠিক
এখন ন্যাংরা বাজার।
এখন ন্যাংড়া বাজার।
আছে, কিন্তু
একসময় শুনেছিলাম যে এখানে ওই যে বাংলা ভাইয়ের যে সময়, এইখান থেকে
হ্যাঁ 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 হ্যাঁ,
না, সেটা হলো আপনার হামির সাথে, হামির হলো রমজান যে বাগানে।
হামের কুশে এই যে সামনে উঠে যায় যে বাড়িটা, ওই বাড়ি ক্যাম্প করেছিল।
তো এই বাগানে তো ঘটনা নাকি
না না
না না না না,
ঘটেছিল,
না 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 না, এখানে কোনো ঘটনা হয়নি।
এখানে না বাবা,
পলাশি ঘটনা হয়
এমনি ছোটাছুটি করেছে রাস্তাতে, তাই
না, রাস্তা তো সবাই যেতে পারে, রাস্তার কোনো
ওই বাগানের এক জায়গাতে হয়েছে, ওই বাড়ির ওই পারে যে বাগান, ওই বাগানেই হয়েছে।
ওই এক জায়গা দিকে
বাগানে তো নাই।
মানে ওরা বলতেছিল যে রমজান কায়া না কি জানে,
রমজানকে, হ্যাঁ রমজানকে, হ্যাঁ ওখানে, এখানে কিছু না,
হ্যাঁ,
মানে এই চড়াটুক পার হলেই
এই চড়া পার হলে যে বাড়িটা,
দেওয়া বাড়িতে উঠে বাড়ি,
এখানে কিছু নাই বাবা, এটা শুধু পলাশি গ্রাম, এটি নামে পলাশি, অন্য
শুধু এটা নামেই।
নামেই পলাশি, এখানে কিছু হয়নি।
কিচ্ছু না, কোনো ঘটনা নেই।
কোনো ইতিহাস এখানে নাই,
যেটা সত্যি কথা সেটা, এটা কোনো আমার পাড়াতে কোনো ঘটনা হয়
আসলে পলাশী প্রান্তরের ঘটনা
কোনো ইতিহাস এখানে নাই।
ইতিহাস ওই জায়গাতে
জানলেন স্থানীয় মানুষের মুখে যে এই রাস্তা দিয়ে 2004 সালে যে বাংলা ভাইয়ের ঘটনা ঘটেছিল বাগমারায় হঠাৎ করেই, সেই বাংলা ভাইয়েরা এই পাশ দিয়ে যাতায়াত করতো, কারণ এখান থেকে হাফ কিলোমিটার দূরেই তাদের ক্যাম্প ছিল।
না না না,
এটা রয়েছে
পলাশি সরকারি
ইউনিয়ন।
গোয়ালকান্দি এলাকায়। আর আমার পিছনে পাশে যদি একটু এগিয়ে যায় তাহলে আমরা মারিয়া ইউনিয়ন পাবো।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই পলাশির যে গ্রাম রয়েছে সেই গ্রামের একদম মাথাতেই আবার হামিরকুৎসা ইউনিয়ন, অর্থাৎ তিনটা ইউনিয়নের সংযোগস্থল এই পলাশির প্রান্তর।
ওখানে আবার
আর এই পলাশির গ্রামকে ঘিরেই সৃষ্টি হয়েছিল বাংলা ভাইয়ের যে নৈরাজ্য, সেটি। তারা মানুষকে উল্টো করে গাছের সাথে বেঁধে নির্যাতন করত। অনেক সাধারণ মানুষ গুমের ঘটনাও ঘটেছে। আপনাদের এলাকার লোকজন কেমন মারা গেছিল সেই সময়?
না, আমার এলাকার কোনো লোক মরেনি, মারধর খাচ্ছে যারা দুষ্কৃতী ছিল তারা।
তো ভালো মানুষ সে সময়,
না, ভালো মানুষ একটা সাধারণ যে গাছ গাছালি কাটা ফেলা দিচ্ছিল, এই ধরনের যারা, তারাই মার খাচ্ছে তারা।
অর্থাৎ সেই সময়ে যারা খারাপ চরিত্রে চাঁদাবাজ, দুর্নীতিবাজ লোক ছিল তাদেরকেই।
জি, তাদেরকে
তুলনা ভালো লোক একটা মারেনি। ডাইরেক্ট কথা বলবো, আজে বাজে ভালো লাগে না। স্যার ভালো লোক সবসময় মারা পড়বে, সব দুষ্কৃতী।
তবে আপনার উপরে হামলা হয়নি?
না না, আমরা ও ক্যাম্পে যাও আমরা দেখেছি কোনো সমস্যা হয় নাই।
না, সাধারণ লোকের সমস্যা হলো যারা
ওরা কিভাবে জানতো যে এটা খারাপ লোক, এটা ভালো লোক?
একজনের সহযোগিতা আর একজনের সহযোগিতা হবে।
সহযোগিতা হয়েছে হয়তো, রাতে হোক আন্ধারে হোক দিনে হোক।
এটা যখন বললেন যখন চাঁদা চাই, আমার ভাই চাঁদা দিচ্ছে 85,000, তাহলে কি করবেন? তা জানা দেবো না, আমি ধরেন জানা দেবো, আর এখন তো দিবে দিবেন না।
ওই এইভাবেই হবে।
এই গামছা চাঁদা নিয়েছে 85,000, আমার ভাই দিতেছেন করতে।
দর্শক, বাগমারার যে তৎকালীন চিত্র সেটি কিন্তু জানতে পারলেন এই লোকজনের কাছে। আসলে বাগমারার একসময় অন্ধকার রাজ্যে পরিণত করেছিল তারা, মানুষ ভয়ে, তাদের ভয়ে বের হতে পারেনি।
হ্যাঁ, মা বোনের যে শেষে দাঁড়িয়েছিল,
আর সেই বাগমারায় এখন মানুষ দিবারাত্রি চলাচল করছে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
17-18টা মার্ডার হয়েছে বাগমারাতে, ভালো ভালো চেয়ারম্যান।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
কেন না?